নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দিনগুলো সব ভালোই যাচ্ছে। তো আজকে একটা রান্নার ভিডিও নিয়ে আসছি। রাত্রেবেলা কি রান্না করব, বাচ্চারাও বলছিল যে ক্ষুধা লাগছে, ওরা একটু প্রন ফ্রাই খেতে চেয়েছিল। তার জন্য ভাবলাম যে এমন কিছু রান্না করি, শুধু প্রন ফ্রাই খেলে তো আর পেট ভরবে না। তো একটু নুডলসের সাথে দিয়ে একটুখানি প্লেটারের মতো বানিয়ে নিলে ওদের পেটটাও ভরবে আর খাবার নিয়ে বিরক্ত করবে না। তার জন্য এরকম করে একটা প্লেটারের মতো বানিয়েছি। তো এখানে ছিল হচ্ছে চিংড়ি মাছের ভাজা, ডিম পোস্ট, আর হচ্ছে একটা চিকেন ফ্রাই, আর হচ্ছে নুডলস। তো চলুন কিভাবে ঝটপট বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো ফ্রিজ থেকে চিংড়ি মাছ ফ্রোজেন ছিল, সেটাকে বের করে খুব সুন্দরভাবে কেটে বেছে নিচ্ছি। তো এখানে আমি এভাবে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি, উপর থেকে খোসাটা ছাড়িয়ে, মাথার উপরে খোসাটা ছাড়িয়ে, তারপরে মাথার ভেতরে যে একটু ময়লা থাকে সেটা ফেলে দিয়ে, তারপরে হচ্ছে ঘাড়ের এখানে যে একটা ময়লা থাকে হচ্ছে লম্বা করে সেটাও ফেলে দিচ্ছি, আর নিচ থেকে ল্যাসটাও ফেলে দিচ্ছি। এভাবে করে সবগুলো মাছ সেম প্রসেসে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে যেহেতু সবগুলো মাছ ফ্রোজেনই থাকে, আগে থেকে ফ্রোজেন যদি না যায় তাহলে খুবই বিরক্ত লাগে। অ্যান্ড then হচ্ছে যে মাংসগুলো ছিল, মাংসগুলো ডিফ্রোস্ট হয়ে গেছে। তো এখান থেকে যে ব্রেস্টগুলো ছিল সেগুলা আমি মাঝখান থেকে কেটে বাটারফ্লাইয়ের মতো করে নিচ্ছি, যাতে সবগুলো মশলা এখানে ঢোকে আর হচ্ছে খুব ইজিলি কুক হয়ে যায়। তো এখানে আমার মাংসগুলো কাটা হয়ে গেছে, চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। তারপরে হচ্ছে যেহেতু নুডলস রান্না করব তার জন্য নুডলসগুলো নিয়ে নিচ্ছি। তো আমরা চারজন, তাহলে চারটা নিলাম, কারণ এই নুডলসগুলো অনেক অল্প থাকে, ম্যাগি নুডলস যেটা সেটা। তো সবগুলো কেটে একটা পাত্রে নিয়ে নিচ্ছি আর মশলাটা আলাদা করে দিচ্ছি। দেন হচ্ছে সব প্রসেসিং এখানে হয়ে গেছে। চিংড়ি মাছটা হচ্ছে শুধু একটু লবণ আর একটু হলুদ দিয়ে বেসিকভাবে শুধু ভেজে নেব। এমনিতেই চিংড়ি মাছ খেতে মজা লাগে, তো এটা এখানে আর বেশি কিছু অ্যাড করার কোনো দরকার নাই, এটা আরও ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো এখানে মাছটা ভাজা হয়ে, বা সরি ভাজা না মানে মাখা হয়ে গেছে। তারপর আমি এখানে চিকেনটাও খুব হালকা করে ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেটের জন্য আমি শুধু একটা ম্যাগি মশলা চিকেনের উপরে ছড়িয়ে নিয়ে এটাকে মেখে নিচ্ছি। এর সাথে কিছু মশলা আমি এক্সট্রা অ্যাড করব। এর মধ্যে হচ্ছে কিছু গোলমরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে দিয়ে দিব একটু লেমন জুস। এখানে বোতলে লেমন জুস পাওয়া যায়, তো আমি সেটাই এনে রেখেছিলাম। আর এভাবে লেবু এনে রাখলে খুবই নষ্ট হয়ে যায়, কারণ খাওয়া হয় না তেমন। আর হচ্ছে একটুখানি লবণ, একটু কালারের জন্য সবার শেষে অ্যাড করব একটু সয়া সস, এতে চিকেনের কালারটা একটু অন্যরকম আসবে। তো কোনো মানে ঝামেলা ছাড়াই চিকেনটা ম্যারিনেট করে নিলাম। এখানে জলটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো নুডলসগুলো হচ্ছে সিদ্ধ করে নিচ্ছি। আর অন্য পাত্রগুলো আমি হিটে দিয়ে দিয়েছি। আর হচ্ছে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো সবগুলো চিংড়ি মাছ একই পাত্রে দিয়ে দিলাম। আর হচ্ছে একটু নুডলসগুলো উল্টে পাল্টে দিলাম, আদারওয়াইজ নিচে দিয়ে হয়ে যাবে আর উপরগুলো সিদ্ধ হবে না। তো সবগুলো চিংড়ি মাছ হচ্ছে আমি উল্টে পাল্টে দিচ্ছি। আর এখানে আমার নুডলসটা হয়ে গেছে, তো নুডলসের জলটা ছেঁকে নিলাম। তারপর হচ্ছে একটু পেঁয়াজ আর একটু রসুন কেটে নিলাম। এদিক থেকে চিংড়ি মাছটা হয়ে গেছে, তো সেগুলো উঠিয়ে নিলাম। খুব কড়া করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে সেম তেলের মধ্যেই আমি হচ্ছে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে ভিতরটা কাঁচা না থাকে। যেহেতু পাতলা করে কেটেছি সে কারণে এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর সয়া সসের কারণে কালারটা সুন্দর এসেছে। তারপরে হচ্ছে সেম তেলে আমি আবার ডিম দিয়ে দিলাম। ভাবছিলাম প্রথম ছোটো কড়াইটার মধ্যে করবো, তারপর ভাবলাম না যে না এখানেই করে ফেলি, একবারে তিনটা হয়ে যাবে। ওইটাতে আবার ছোট ছোট করে একটা একটা করে করতে হয়, তো কিন্তু ওইটার মধ্যে আবার শেপটা সুন্দর আসে গোল। তো এই তো উপর থেকে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে একটুখানি উল্টিয়ে দেবো যাতে ডিমের কাঁচা অংশটা হচ্ছে উল্টে যায়, মানে সিদ্ধ হয়ে যায়। আর হচ্ছে কুসুমটা খুব বেশি ভাজবো না, একটু নরম রাখবো। তারপরে সেম পাত্রে রসুনটা আগে দিয়ে একটু ভেজে তারপর হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটা হচ্ছে একটু নরম করে ভাজার পর দেখলাম একটুখানি তেল শর্ট পড়েছে, তো আমি একই তেলে সব রান্না করছি, তো একটুখানি তেল অ্যাড করে দিলাম। তারপরে পেঁয়াজটা নরম হয়ে আসার পর এখানে আমি অ্যাড করে দেব যে বাকি মশলাগুলো ছিল নুডলসের সাথে সেই সবগুলা। আর এখানে মশলা যাতে পুড়ে না যায় সেই কারণে হালকা একটু জল অ্যাড করে দিলাম। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো এক্সট্রা মরিচ ইউজ করিনি, কারণ যেহেতু বাচ্চারা খাবে, আমার ছোটো মেয়েটা আবার হচ্ছে ঝাল খেতে পারে না।
আপনারা ইচ্ছা করলে এখানে খুব বেশি করে হচ্ছে মরিচ ইউজ করলে আরও বেশি টেস্ট লাগবে, চিলি ফ্লেক্সও ইউজ করা যায়। তো এই তো উল্টে পাল্টে সব কিছু মিশিয়ে নিচ্ছি। যেহেতু নুডলসটা একটু সিদ্ধ করে রাখা হয়েছিল এক জায়গায়, তার জন্য একটু জমাট বেঁধে গেছে। একটু উল্টে পাল্টে ভালোভাবে নাড়ানাড়ি করলেই সব কিছু মিশে যাবে সুন্দরভাবে। তো আমি সেটাই করছি, এখানে সব কিছু মানে ভেজে নিচ্ছি আর হচ্ছে মশলাটার সাথে প্রত্যেকটা নুডলস মিশিয়ে নিচ্ছি। তো এখানে একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমার নুডলসটা রেডি। আর নুডলসটা রেডি হলেই ওইদিকে সব কিছু রেডি হয়ে গেছে। সবগুলো একটা পাত্রের মধ্যে হচ্ছে সাজিয়ে দিলেই রাতের ডিনার তৈরি। এটা হচ্ছে খুবই পুষ্টিকর একটা খাবার আর হচ্ছে প্রোটিন যুক্ত, আর বাচ্চারা খুব মজা করে খাবে, ওরা খুব পছন্দ করেছে এটা। তো আজকে এই পর্যন্ত, আশা করি আমার এই ভিডিও আপনার ভালো লাগবে। আর হচ্ছে আপনার ভালো লাগলে আপনারা অবশ্যই আমার পেজটা ফলো করে যাবেন। দেখা হবে আবার, বাই বাই।